পাক-ভারত চলমান উত্তেজনার মধ্যেই ১০০ ভারতীয় বন্দীকে মুক্তি দিয়েছে পাকিস্তান। রোববার করাচির বিভিন্ন জেল থেকে এসব আটককে মুক্তি দেওয়া হয়। ভারতে ফেরত পাঠানোর জন্য তাদের একটি ট্রেনে করে লাহোরে আনা হয়। পরে সোমবার ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে পাঠানো হয়। বন্দীদের মধ্যে বেশিরভাগ মৎস্যজীবী। এমন একসময় এসব বন্দীকে ছেড়েছে পাকিস্তান, যার আগেই পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে এক পশলা আকাশযুদ্ধ হয়ে গেছে। এর আগে পাকিস্তানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ ফয়সাল বলেন, শাস্তি ভোগ শেষ করা ৩৬০ ভারতীয় বন্দীকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। তাদের মধ্যে ৩৫৫ মৎস্যজীবী ও বাকি ৫ জন বেসামরিক নাগরিক রয়েছেন। ৫ ধাপে এসব বন্দীকে মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন ফয়সাল। অপরাধ অনুসারে কারাদণ্ড ভোগ করার এসব বন্দী কারাগারে জীবন কাটাচ্ছেন। দুই দেশের মধ্যে সম্পর্ক উত্তেজনার মধ্যে থাকায় তাদের মুক্তি দেওয়া হচ্ছিল না। পাক পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা আশা করি ভারতও এর প্রতিদান দেবে। গত ১৪ ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এক তরুণের আত্মঘাতী হামলায় একটি আধা সামরিক বাহিনীর ৪৯ জওয়ান নিহত হয়েছে। এরপর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। ২৭ ফেব্রুয়ারি পাকিস্তানের বালাকোট শহরের কাছে ভারতীয় বিমান হামলা চালানোর পর সংঘাতে জড়িয়ে পড়ে দুই দেশ।